কিছু কিছু শত্রু কন্যার বিনা কারণে তৈরি হয়। এবং কন্যাকে বলে দিই, পার্সোনাল, ভেরি পার্সোনাল লাইফের সোশ্যাল মিডিয়া রিলেটেড পোস্ট কম করবেন। কনস্ট্যান্টলি একটা relationship related issues, toxic relationship related issues. নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেক। আজকে আলোচনা করব খুব ইন্টারেস্টিং একটি টপিক নিয়ে, কন্যা রাশির শত্রু। আরে ব্যাস, কন্যার শত্রু, যে রাশির জাতক জাতিকারা সবার সাথে ভালো করে কথা বলে, সবাইকে সাপোর্ট করে, সবারকে হেল্প করতে চায়, সবার কথা ভাবে, অন্য কারো শরীর খারাপ ইনি কাঁদছে, ভগবানের কাছে প্রার্থনা করছে, হে ভগবান তার শরীরটা তুমি সুস্থ করে দিও। কন্যার মধ্যে এরকম জাতক জাতিকাদের আমরা প্রায়শই দেখি। কন্যা রাশির জাতক জাতিকাদেরও শত্রু হয়, ঠিক শুনলেন। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আমরা বারবার শত্রুর জায়গাটা কিন্তু লক্ষ্য করতে পারি। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি আদতেও শত্রু সমস্যাটাকে সমাধান করতে পারবো? আমরা কি আদতেও শত্রু সমস্যার সমাধান করার সক্ষমতা রাখছি? দু হাজার ছাব্বিশে কন্যা রাশির কোন কোন ক্ষেত্র থেকে শত্রু আসতে পারে? আর আমাদের দেখুন, আমি দুটো জিনিসে খুব বিশ্বাসী, যেখানে ঝামেলা সেখানে যাব না, অশান্তি হচ্ছে, ঝামেলা হচ্ছে, যাব না। এবং আরেকটা জিনিস, যে শত্রুতা করছে তার সাথে মিশবো না। আর আমি চাই আমার যারা দর্শক বন্ধু আছেন তারা এই সূত্রটাকে ফলো করুন ভালো থাকার জন্য। কন্যার প্রচুর শত্রু, বিলিভ মি, বাকি রাশিগুলোর একরকম, কন্যার আরেক রকম। কারণ কন্যার অফিসে, কন্যার এডুকেশন সেক্টরে, কন্যার বাড়িতে, কন্যার ম্যারেজ লাইফে, এভরি হোয়ার শত্রুতা পাবেন। এবং আমি সব থেকে আশ্চর্য হই কন্যাকে নিয়ে একটা কারণে, কিছু কিছু শত্রু কন্যার বিনা কারণে তৈরি হয়। অবাক হচ্ছেন না? কোনো কারণ নেই, বিশ্বাস করুন, কিন্তু শত্রু। তাকে যদি জিজ্ঞাসা করা হয় ডেকে যে ভাই তোমার প্রবলেমটা কোথায়, সে হয়তো উত্তরই দিতে পারবে না। তবে দু হাজার ছাব্বিশে কন্যা রাশির যারা জাতক জাতিকা আছেন, আমার যারা দর্শক বন্ধু আছেন, তাদের আমি একটা কথাই বলবো যে দু হাজার ছাব্বিশে শত্রু থেকে সাবধানে থাকতে হবে। এবং পরিবারের কিছু শত্রু আছে জানেন তো, সেই শত্রু থেকে যতটা সেফ থাকা যায় সেই সেফ থাকার চেষ্টাটা করতে হবে আমাদের। আমি চিনিয়ে দেব, আমি চেষ্টা করব চিনিয়ে দেওয়ার। প্রথম শত্রু পরিবারেরই বলি। পরিবারের মধ্যে খেয়াল করবেন শত্রুতা অনেক বাড়ছে। হ্যাঁ, আপনার মায়ের সাথে আপনার বন্ডিং ভালো। আমি কন্যার নাইনটি পার্সেন্ট মাকে মনে করি তার জীবন গড়ে দেয়, আর ফাইভ পার্সেন্ট মা কন্যার সাথেই শত্রুতা করে ফেলে, আমি এটা দেখেছি। তবে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে চোখ বুজে মা যদি বলে এখান থেকে লাফ মার, এবং আপনি যদি মনে করেন আরে বাবা দশতলা থেকে লাফ মারলে তো পড়ে যাবো, এটুকু জানবেন মা নিশ্চয়ই ভেবে কিছু বলেছেন এবং আপনি সেফ থাকবেন। কন্যার মাকে এতটা বিশ্বাস করতে পারেন কন্যা। তবে সমস্যাটা এই জায়গায় নয়, সমস্যা হচ্ছে পরিবারের শত্রুতা। এবং অনেক ক্ষেত্রে আমি দেখেছি কন্যার সমস্যা আসে বাবার আত্মীয় স্বজনদের দিক থেকে, প্রচুর পরিমাণে শত্রুতা আসে। আপনি মাধ্যমিকে পেলেন নব্বই পার্সেন্ট, তাতেও শত্রুতা। আপনি সত্তর পেলেন, তাতেও শত্রুতা। আপনি এয়ারলাইন্সে গিয়ে অ্যাডমিশন নিলেন, তাতেও শত্রুতা। আপনি ইঞ্জিনিয়ারিং এ অ্যাডমিশন নিলেন, তাতেও শত্রুতা। তার মানে আপনি যাই করেন, they always notice your activity. আপনার অ্যাক্টিভিটিগুলো ধরে তারা বসে আছে, বারবার আপনার অ্যাক্টিভিটিগুলিকে তারা নজর দেয়, বারবার অ্যাক্টিভিটিগুলোকে দেখে। এই পরিবারের শত্রুগুলো থেকে দূরে থাকুন। আপনার মাকে বলবেন বা আপনার গুরুজনদের বলবেন আপনার তথ্য যেন শেয়ার না করে। আপনি কোথায় আছেন, কি পড়ছেন, কি করছেন, don't need to share with them. কাউকেই অতটা বলার দরকার নেই। এবং কন্যাকে বলে দিই, পার্সোনাল, ভেরি পার্সোনাল লাইফের সোশ্যাল মিডিয়া রিলেটেড পোস্ট কম করবেন, এতে শত্রুতা আপনার বাড়ে। এটা বোঝেন না আপনি এতদিন ধরে। দু নম্বর শত্রু কন্যার, স্নেহশীল বা স্নেহশীলা কোনো স্যার বা ম্যাম। পিএইচডি করছেন, স্যার খুব ভালোবাসে, তলায় তলায় স্যার চাই আপনার পিএইচডিটা কমপ্লিটই না হোক। স্যার খুব ভালোবাসেন, তলায় তলায় স্যার চান যে আপনার এডুকেশনটা যাতে কমপ্লিট না হয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কোনো স্নেহশীল স্যার, স্নেহশীলা ম্যাম, আপনি তো জানেন আরে বাস আপনাকে সন্তানের থেকেও বেশি ভালোবাসে, আপনি তো সেটা বিশ্বাস করেন, বাড়িতে এসে গল্প করেন খুব প্রাউডলি, জানো মা আমার ম্যাম আমাকে এত ভালোবাসে, জানো মা আমার অমুক স্যার আমাকে এত সাপোর্ট করে। আরে বাবা, ওখান থেকেই তো শত্রুতা আসছে, বুঝতে পারছেন না? সো কন্যার ক্ষেত্রে আমি রিপিট করি, আপনার কোনো সিনিয়র স্যার, আপনার কোনো সিনিয়র ম্যাম, আপনার even not only in your educational field but also in your professional field, আপনার বস খুব স্নেহ করে, সিনিয়র একজন বস মাঝে মাঝেই ফোন করে, কিরে চলছে কেমন। দেখুন, ইগনোর তো করা যাবে না তাদেরকে, বাট জেনে রাখুন যে সেখান থেকে কত ভয়ঙ্কর বিপদ আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। Be safe.
বুঝতে হবে। দেখুন, আমি আজকে আমার অনুষ্ঠানটা কেন করছি বলুন তো? আপনার ভালো থাকার জন্য, আপনার সুস্থতার জন্য, মেপে মেপে যাতে আপনি জীবনচক্রে পথ চলতে পারেন, আর সেই পথে আপনি যেন পা পিছলে পড়ে না যান, এটা আমার দরকার, এটা আমার বোঝা দরকার। আর আমি চাই এটা আপনাকেও বোঝাতে, যাতে আপনি সেফ থাকতে পারেন। সেফ থাকুন প্লিজ এই ধরনের মানুষগুলো থেকে। এর পরের শত্রু বলে দিই, কন্যার অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে ভিডিও, বাট আমি এরপরে স্পেসিফিক ভাবে বলে দিই। কন্যার এর পরের শত্রু হচ্ছে partnership, partnership business, partner relationship, এবং সেই জায়গায় একটা টক্সিক ভাইবস এর মধ্যে আপনি থাকেন, কনস্ট্যান্টলি একটা রিলেশনশিপ রিলেটেড ইস্যুস আপনি ফেস করছেন, কনস্ট্যান্টলি একটা রিলেশনশিপ রিলেটেড প্রবলেম আপনি ফেস করছেন, কনস্ট্যান্টলি একটা relationship related issues, toxic relationship related issues মানসিকভাবে ক্ষতি করছে আপনাকে প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতিক্ষণ, প্রতি সময়। Be safe from them. এরকম ব্যক্তিবর্গ যদি থেকে থাকে যে একটা রিলেশনশিপে আছেন, টক্সিক ভাইবসে রয়েছেন, আপনাকে অ্যাকসেপ্ট করছে আবার করছে না, বিয়ে করছে আবার করছে না, একটা ঝামেলা অশান্তি বারবার তৈরি করে ফেলছে, এখান থেকে বেরিয়ে আসুন। একদম সিম্পলি আমি আপনাদের বলছি, এই জায়গাটি থেকে বেরিয়ে আসুন, তাতে আপনার বেনিফিটেড হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে। বি সেফ, সেফ থাকুন এই জায়গাটায়, সচেতন থাকতে হবে এই জায়গাটায়, প্লিজ এটা একটু মেনটেন করবেন। এই সচেতনতা আপনার কিন্তু দরকার। এর পরের শত্রু আপনার সিবলিংস, কাজিন সিবলিংস হতে পারে, আপনার নিজস্ব সিবলিংস হতে পারে। হ্যাঁ, কন্যা রাশি সিবলিংস এর জায়গা থেকে দু হাজার ছাব্বিশে শত্রুতা আসতে পারে। আমি কিন্তু দু হাজার ছাব্বিশের নিরিখে আলোচনা করছি যে in the year two thousand twenty six কোন কোন শত্রু থেকে কন্যা রাশির জাতক জাতিকাদেরকে সেফ থাকতে হবে, আর তাদের নিয়ে আজকে বিস্তর আলোচনা, বিস্তর প্রোগ্রাম, বিস্তর ডিটেলসে আলোচনা করার চেষ্টা করছি আমি। এর পরের শত্রু কন্যা নিজে, মানে ঠিক বলছি তো আমি? একদমই তাই। দেখুন, কন্যা ম্যাচিওর, কন্যা বোঝে, হ্যাঁ তার মধ্যে চাইল্ডিশ বিহেভিয়ার আমরা দেখি, সেটা বাহ্যিক। কন্যার মধ্যে ম্যাচুরিটি আছে, আন্ডারস্ট্যান্ডিং আছে, বাট ইনোসেন্ট, সৎ। কন্যার প্রবলেম হলো বুঝেও তারা বোঝার চেষ্টা করে না মাঝে মাঝে। জানে অমুকজন আমার সাথে শত্রুতা করে, জানে অমুকজন আমার ক্ষতি করতে পারে, তারপরেও তার সাথে যোগাযোগ রাখছে, তাকে নিরন্তর বিভিন্ন রকম তথ্য শেয়ার করছে। আরে এটা তো বুঝতে হবে যে এটা করা যাবে না। কন্যার নিজেকেও একটু পরিবর্তন করা দরকার। দু হাজার ছাব্বিশে প্লিজ নিজের কিছু কোয়ালিটিকে পরিবর্তন করুন, যেমন শেয়ারিং মেন্টালিটিটা ছাড়ুন, সোশ্যাল মিডিয়ায় একেবারে পার্সোনাল জায়গাগুলো ছাড়ুন, মায়ের সাথে বলুন না, মা বাবা সেফ সবসময়, পাঁচ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট বাদে খুব সেফ। মায়ের সাথে বলুন, চোখ বুজে মাকে বলুন, মা অলওয়েজ আপনার ভালো চায়। Trust me, believe me, আপনার মা আপনার লাইফ গড়ে দিতে পারে, বাট ওই যে বললাম ফাইভ পার্সেন্টের রেসপন্সিবিলিটি আমি নেব না, নাইনটি ফাইভ পার্সেন্টের রেসপন্সিবিলিটি আমি চোখ বুজে নিতে পারি। আর আমি আমার দর্শকদের বলবো তাদেরকেও চোখ বুজে নিতে। ভালো থাকুন দিন শেষে আপনারা সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পরামর্শ প্রদানের ভিডিওতে। আরেকটা ভিডিও ভাবছি, কমেন্টে জানাতে হবে যে এই ধরনের ভিডিও আপনি চান কিনা, যে দু হাজার ছাব্বিশে কোন কোন বন্ধু আপনাকে সাপোর্ট করতে পারে আর কোন কোন রিলেশনশিপ গুলোকে কন্টিনিউ করা উচিত, কন্টিনিউ করা উচিত নয়। প্লিজ কমেন্টে জানাবেন আপনার ইচ্ছা কি। রাখছি আজ, জয় শ্রী গণেশ।